আপনারা দেখতে থাকেন আমরা আসলে কীভাবে কাজটা করি। এটা হচ্ছে ক্লিপের মাধ্যমে আমরা কাজটা করব। ভাইয়ের এই কাজটা আমরা করব, সাধারণত এতটুকু অংশ আমরা কাজটা করব। কীভাবে কাজ করতেছি প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আছি হাসান, সাথে আছে সুমন। আপনারা দেখেন কীভাবে আমরা কাজটা করব। আমরা ক্লিপের মাধ্যমে কাজটা করি, মোটামুটি আমাদের 20 থেকে 25 মিনিট সময় লাগবে। আশা করি এর ভিতরে কাজটা কমপ্লিট হয়ে যাবে। আমরা কীভাবে কাজ করি, কীভাবে কাটিংটা করি, যারা আপনারা সাধারণত দেশের বাইরে আছেন, আপনারা দেশের বাইরে যারা আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। বিশেষ করে আপনারা অনেকগুলো কমেন্টস করেন, আমি কমেন্টসের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবো। লাইভে থাকা অবস্থায় যতগুলো কমেন্টস আসবে প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার করার জন্য আমি চেষ্টা করবো। আমরা করতেছি, এটা হচ্ছে ফ্রান্সলেস। ফ্রান্সলেস একটা কোয়ালিটি, এই ফ্রান্সলেস কোয়ালিটিটা দিয়ে আমরা কাজটা করতেছি, যেটা এক্সেপশনাল একটা কোয়ালিটি, যেটা আপনি সাধারণত আপনার উনি করতেছে ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেমে সাধারণত এটা ঘুমানোর সময় খুলে রাখা যায়, গোসল করার সময় খুলে রাখা যায়, প্রয়োজনের সময় খোলা পড়া করা যায়, ঠিক আছে। তো এই হচ্ছে বেসিক্যালি সিস্টেমটা। আমরা এখন কাজটা করব, চুলগুলো বড় বড় থাকবে এভাবে আমরা চুলগুলোকে কাটিং করব। কীভাবে কাটিং করতে হয় সবগুলো আমরা দেখাবো। আব্বু তুমি ও পাশে থাকো, ওই পাশে থাকো,
টানাল দেবো, ঠিক আছে, আমি নেক্সট বুঝ করে দেবো।
ওই পাশে দাঁড়াও,
কেন?
ও পাশে গিয়ে দাঁড়াও। আপন খান, নাইস, thanks. আচ্ছা কেমন ধারওয়ান, আচ্ছা যাই হোক, ইয়েস। তো দেখতে থাকেন আসলে আমরা কিভাবে কাজটা করছি। এই হচ্ছে আমার মামুনি, নাম কি? আরিশা। বলো হাই। তুমি লাইভে আছো, তোমাকে লাইভে দেখতেছে, অনেকেই দেখবে আজকে,
কে?
অনেকেই দেখবে, তুমি তো কাউকে চিনবে না।
তুমি বলো না কে?
लक्ष्मी प्रिया, अच्छा ओके, उड़ीसा में है, ओके। क्या कर सकते हो भाई, आपको लिए क्या कर सकते बोल सकते हो प्लीज। আচ্ছা এখন যে চুলটা লাগাচ্ছেন এই চুলটার দাম কত ভাই?
হাত ধুবো তো, হাত ধুবো, হাত ধুবো।
24,000। পরে আব্বু ধুয়ে দেবো, কথা ডিস্টার্ব করবেন আব্বুকে। এখন যেটা লাগাচ্ছেন এটার দাম কত? এটা হচ্ছে 24,000 টাকা। আপনার ওটা ওনার মাথার সাইজ অনুসারে 24,000 টাকা আসছে, কিন্তু এটা যদি ওনার মাথার সাইজটা আরো বড় হতো তাহলে আরো বেশি আসতো। ইন্ডিয়া থেকে বলছি, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওসমান গনি ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এস এম কি এস এম শিফাত, কি খবর কি বুঝতেছি না, আপনার কথাটা বুঝি না, কি যেন বলছেন। আলমগীর ভাই এপ্রিল মাসে আসতেছেন। Mizanur Rahman, nice, thanks, thanks for comments. Comment share বেশি বেশি আশা করবো। চুলটা আমরা কাটিং করতেছি, কীভাবে কাটিং করতেছি একবার সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট আমাদের সাথে থাকেন, আশা করি 20 থেকে 25 মিনিটের ভিতরে একটা রেজাল্ট পেয়ে যাবেন। আলমগীর ভাই ওমান থেকে আসতেছি ইনশাআল্লাহ। এই ভাইটা ওমানে থাকে, এই ভাইটা অবশ্য ওমানে থাকে, কোথায় থাকে আমি জানি না, আপনি হয়তো জানবেন। ওমান কোন জায়গায় থাকেন আপনি?
Salalah, Oman Salalah.
Salalah, Oman সালালাতে থাকে। আপনি কোথায় আছেন জানি না, আপনি হয়তো প্রতিবেশী হতে পারে, আপনার হয়তো আমার কাছাকাছি হতে পারে, দেখা যাচ্ছে আপনার কাছাকাছি লোক হতে পারে। ওমান সালালাতে থাকে। তো ইনশাআল্লাহ ওমান পাথরের দেশ, বরকতের দেশ, রহমতের দেশ, বিভিন্ন দেশে। এটা কি হয়েছে?
আচ্ছা দেখেন কিভাবে কাজটা করি। আমাদের এখানে কাটিংটা শুরু হয়ে গেছে, কাটিংটা আমরা শেষ করতেছি। বড় বড় চুলগুলোকে জাস্ট আমরা কাট করে নিচ্ছি। কিভাবে কাট করতেছি দেখতে থাকেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা আমি জানি না, আপনারা আমাকে অবশ্যই অবশ্যই বলবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। পারবে। আপনি যেটা বলছেন আসবারুল কি, আসবারুল হক মুমিন, আচ্ছা মুমিন ভাই আবার এখানে প্রশ্ন করেছেন মোহাম্মদ বিন সবুজ, সবুজ ভাই, ও আচ্ছা আপনি মাস্কাটে থাকেন, আচ্ছা ঠিক আছে, আপনি মাস্কাট তো মনে হয় রাজধানী না? মনে হচ্ছে মাস্কাট রাজধানী। আচ্ছা মোহাম্মদ বিন সবুজ কি ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশরাফুল হক মুমিন ভাই, ক্লিপ সিস্টেম এটা লাগিয়ে ঘুমাতে পারবো নাকি? হ্যাঁ পারবেন, কেন পারবেন না, অবশ্যই পারবেন। তবে কন্টিনিউ করার জন্য হচ্ছে আপনি ট্যাপ সিস্টেমটা করলে ভালো হয়। যদি আপনি এটা মাথা রেখে 24 আওয়ার্স আপনি মাথা রেখে ঘুমাবেন, গোসল করবেন, সাবান দিবেন, শ্যাম্পু দিবেন, সব কিছু করতে চান, তাহলে আপনি ট্যাপ সিস্টেম করে নিতেন। আর ক্লিপ সিস্টেমটা হচ্ছে প্রয়োজনের সময় খুলে রাখা যায়, আপনি চাইলে যে কোনো মুহূর্তে খোলা পড়া করতে পারবেন। এটা হচ্ছে এই জন্য হচ্ছে ক্লিপ সিস্টেমটা। বড় চুলগুলো কীভাবে কাট করব দেখতে থাকেন। ওমানে আমাদের কোনো অফিস নাই। আচ্ছা স্যার আমার বাড়ি ইন্ডিয়াতে। আচ্ছা ঠিক আছে, ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়াতে আমাদের কোনো অফিস নাই ভাইয়া। আচ্ছা এখানে ওমানে আছে নাকি না ভাইয়া? ওমানে বিন করিম, কি করিম ভাই? কাঞ্চন করিম। আচ্ছা কাঞ্চন করিম ভাই, আমাদের ওমানে কোনো অফিস নাই, আমরা শুধুমাত্র বাংলাদেশে। ওমান থেকে এসে তো উনি করতেছে, আপনি জানেন যে উনি ওমান থেকে এসে আমাদের বাংলাদেশে কাজ করতেছে। ওমানে আমাদের কোনো অফিস নাই, বাংলাদেশের বাইরে কোনো অফিস নাই। আমাদের বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটে খুব দ্রুত আমাদের অফিসটা শুরু হবে, যেটা হচ্ছে আগামী মাসে, সরি রানিং মাসে আমাদের 20-25 তারিখের ভিতরে আমরা অফিসটা উদ্বোধন করার চেষ্টায় আছি। যারা চট্টগ্রামবাসী আছেন, চট্টগ্রামে যারা করতে চান, চট্টগ্রাম মুরাদপুরে আমাদের অফিস, ঢাকা কারণ বাজার আছে। ইয়াসিন এবি 5000 টাকার ভিতর কি আছে না ভাই? আমাদের কাছে নাই, অন্য জায়গায় থাকতে পারে। আমাদের কাছে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই, আমাদের কাছে নর্মাল কোনো কোয়ালিটি নেই। আচ্ছা শান্ত ফেনী, ফেনীতে আপনাদের অফিস আছে না ভাই? চট্টগ্রামে আছে, বললাম তো চট্টগ্রামে আছে, চট্টগ্রাম মুরাদপুরে আমাদের অফিস, ফেনী থেকে খুব কাছাকাছি চট্টগ্রাম মুরাদপুরে আমাদের অফিস।
হয়েছে আপনারটা?
ইশরাত ইমা, আপনারা তো ইশরাত সরি আপনারও লাগবে, আচ্ছা আমার লাগবে, আচ্ছা ঠিক আছে। আকিব ইসলাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। কার কার লাগবে, যারা যাদের লাগবে তারা যোগাযোগ করবেন, সমস্যা নেই। আচ্ছা টিপু শিকদার, পছন্দ মতো কার্ড দেওয়া যাবে, এটা ওনার পছন্দের কার্ড দেওয়া হচ্ছে। এই একটু এই কাটিংটাকে আমার পছন্দের না আপনার পছন্দে?
না না, আমার অবশ্যই আমার পছন্দ।
ওনার পছন্দে আমি কার্ডটা দিচ্ছি। আমরা কিন্তু বিভিন্ন সময় কাটিং দেখে আপনারা দেখেন, এটা কিন্তু ওনার সম্পূর্ণ ওনার পছন্দ। উনি মোবাইলে দেখিয়েছে। আপনার মোবাইলটা কোথায়?
ওনার মোবাইলে আমাকে যে কাটটা দেখিয়েছে আমি ঠিক সেই কাটিংটা ওনাকে দিচ্ছি। আপনারা দেখেন মোবাইলের সাথে 100% কাটিংটা আমরা ম্যাচ করে দিব। আমরা সাধারণত আমাদের স্টাইলে কখনো আমরা করি না, আপনারা হয়তো জানেন আমরা বিভিন্ন সময় এই যে ওনার ইয়েটা দেখেন, উনি এই স্টাইলটা উনি চুজ করে নিয়ে এসেছে, আমি ঠিক এই স্টাইলটাই ওনাকে দিচ্ছি। এই স্টাইলটার সাথে এই স্টাইলটা মিলবে কিনা আপনারা দেখবেন, ঠিক আছে? সেম স্টাইলটা আমি দিব ইনশাআল্লাহ, ঠিক আছে? তো যাই হোক, আপনি অবশ্যই অ্যান্সার পেয়েছেন, আমাদের স্টাইল না, পছন্দ মতো যে কোনো কাট দেওয়া যাবে। শান্ত ফেনী, ধন্যবাদ ভাইয়া, আপনাকেও ধন্যবাদ। তাওসিফ ইসলাম রাফি, রাফি ভাই গোসল করা যাবে? হ্যাঁ অবশ্যই করা যাবে। গোসল, শ্যাম্পু, সাবান সবকিছু করতে পারবেন, স্বাভাবিক চুলের মতো ঘুম, গোসল, সাবান, শ্যাম্পু সবকিছু করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আমাদের কাজটা শেষ, এখন জাস্ট আমরা ড্রাইয়ের দিকে যাচ্ছি। আমাদের কাটিং কিন্তু শেষ হয়ে গেছে, জাস্ট সর্বোচ্চ আর 5 মিনিট সময় লাগবে, এর বেশি আর বেশি সময় লাগবে না। 5 মিনিটের অতিরিক্ত আমাদের সময় লাগবে না। আপনারা দেখতে থাকেন আমরা কীভাবে কাজটা করছি। চুল পড়া বন্ধ করতে কোনো ঔষধ আছে? না ভাই, আমাদের কাছে নাই, আর যার কাছে থাকুক থাকবে, আমাদের কাছে নাই এই ধরনের কোনো কিছু। জহিরুল ইসলাম, সবচেয়ে ভালো কোনটা ভাই? আমি বর্তমানে সিঙ্গাপুরে আছি ভাই, আমি বাড়িতে আসবো ইনশাআল্লাহ। সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি হচ্ছে আমাদের সুপার 64 এই মুহূর্তে সবচেয়ে বলবো আসলে লেটেস্ট তো শেষ নাই, ফুল লেস আছে। ফিক্সডের ক্ষেত্রে সবচেয়ে লেটেস্ট হচ্ছে ফুল লেস কোয়ালিটি, যেটা হচ্ছে সাধারণত আপনার 80-85-র উপরে পড়বে। এটা তুমি ওনাকে ঘুরালেই হতো, ওনাকে ঘুরালেই তো হয়, তুমি পাশা দিলে লাভ হবে কি? হ্যাঁ দাও। আচ্ছা সুমেনগিরি, আচ্ছা কত টাকা খরচ হবে ভাই? খরচটা কোয়ালিটি এবং সাইজের উপর আসে। নর্মালি 10 থেকে 12 হাজার টাকা শুরু করে বিভিন্ন কোয়ালিটি বাদে 20,000, 25,000, 30,000 এভাবে আসে। তবে নর্মালি 10 থেকে 15 হাজার টাকা শুরু হয়, বিভিন্ন কোয়ালিটি বাদে 20,000, 25,000, 30,000 এভাবে আসবে। রাজিয়া সুলতানা, আচ্ছা মেয়েদের সামনে চুল বসানো যাবে? হ্যাঁ, why not, অবশ্যই যাবে। বাট মহিলাদেরগুলো আমরা কখনো লাইভে বা কোনো ভিডিও দেই না, মহিলাদেরগুলো কোনো লাইভ বা কোনো ভিডিও হয় না। পুরুষদের ক্ষেত্রে লাইভ অথবা ভিডিও এগুলো হয়, তাও অনুমতি সাপেক্ষে। যেমন এই ভাই আমাকে অনুমতি দিয়েছে বিধায় আমি লাইভে এসেছি, যিনি অনুমতি দিবে না, অনুমতি ব্যতীত আমরা কোনো কাজ করি না, অনুমতির বাইরে কোনো কাজ নাই, অনুমতি ব্যতীত কোনো লাইভ বা কোনো কিছু হবে না। 100% আপনার অনুমতি লাগবে, না হলে আমি কিন্তু লাইভে আসি না। আকাশ মজুমদার মাইকেল, আচ্ছা এটার প্রাইস কত মাইকেল ভাই? এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা। এটার প্রাইস 24,000 টাকা। মেয়েদের সামনে চুল বসানো যাবে? হ্যাঁ অবশ্যই যাবে। আচ্ছা একলাসুর রহমান, এগুলো খুলে আমরা লাগাতে পারবো? অবশ্যই পারবেন, এটা খোলা পড়া সিস্টেম, এটা খুলে আপনি ওয়াশ টোয়াশ সবকিছু করতে পারবেন, লাগাতে পারবেন, সবকিছু করা যাবে।
আর কি ছোট করবেন?
না না
আচ্ছা, বড় করতে পারবেন না, ছোট করা যাবে। শামীম, ক্লিপ কি লাগাইছো?
স্যার, লাগাচ্ছি স্যার।
আচ্ছা ঠিক আছে। মাসুম আহমেদ ভাই, এটা কত দামের? এটা মাসুম ভাই, এটা দামটা হচ্ছে 24,000 টাকা ওনার। এটা হচ্ছে 500 টাকা স্কোয়ার ইঞ্চি। এটা হচ্ছে ওনার 86 সাইজে 24,000 টাকা এসেছে। যদি এটা ওনার মাথার সাইজটা 97 হতো তাহলে কিন্তু 27,000 টাকা চলে আসতো। যদি 97 হতো তাহলে এটার দাম হচ্ছে 31,500 টাকা আসতো। এটা হচ্ছে টোটালি কোয়ালিটি এবং সাইজের উপরে আসবে। একলাসুর রহমান thanks, আপনাকেও thanks. Shamim Hossain very good ভাই, অবশ্যই অবশ্যই আপনাকে ধন্যবাদ। SN সান ভাই, ভাই ও আচ্ছা, ওই ভাই এর ও ওপিনিয়ন জানতে চাই, এই ভাইয়ের ওপিনিয়ন জানতে চাচ্ছেন, অবশ্যই জানাবো আপনাদেরকে অবশ্যই। আপনারা যখন দেখলেন আমরা চুলটা কাটিং করলাম, আসলে হয়তো অনেকে লাইভের মধ্যে মানে শেষ মুহূর্তে এসেছে, অনেকে দেখে নাই আমরা আসলে কীভাবে করলাম, এটা খোলা যাবে কিনা প্রশ্ন করেছিলেন যারা। এই যে দেখেন আমরা খুব শর্ট টাইমের ভিতরে খুলে ফেললাম। এই হচ্ছে ভাইয়ের অবস্থানটা, আমরা এখান থেকে আসলে কাজটা করলাম, ঠিক আছে। এখন আমরা এটাকে ক্লিপ সিস্টেম করলাম, তো আমরা এখন আবার সেট আপ করবো। যেমন এই মধ্যখানে যে হালকা চুলগুলো আছে এগুলো কিন্তু ভ্যালুলেস, কিছুদিন পরে এগুলো চুলগুলো চলে যাবে, আমারটা ইউজ করলেও চলে যাবে, না করলেও চলে যাবে। হ্যাঁ লাগাও। আচ্ছা, আসসালামু আলাইকুম হাসান ভাই, আমি জহির, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। খান জাহের, আচ্ছা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? Faruk Hossain nice, thanks for comments. Faruk Hossain কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি এখলাসুর রহমান, সিলেট কোথায় বলবেন? সিলেট নাইরপুলে আমাদের অফিস, নাইরপুল সোবহানীঘাট, নাইরপুল সোবহানীঘাট, এটা টাটা নিটল টাটার বিপরীত পাশে আমাদের অফিসের কাজ চলতেছে ভাইয়া। আমাদের অফিসের ডেকোরেশনের কাজ চলতেছে, ডেকোরেশনের কাজটা শেষ হলেই আমরা কাজটা শুরু করে দেবো ইনশাআল্লাহ। মাসুম, আচ্ছা মাসুম ইসলাম ভাই, এটা কি লিখছেন আপনি? সিট্রিম কল লাগবে, বুঝতে পারতেছি না। আচ্ছা ফারুক হোসেন ফাটাফাটি, আচ্ছা thank you, thanks for comments. আর আপনারা অনেকে ওনার ওপিনিয়ন জানতে চেয়েছেন, শার্টটা ঠিক করো, অনেকে ওনার ওপিনিয়ন জানতে চেয়েছেন, আমি জাস্ট ওপিনিয়নটা আমার মুখ থেকে না, ভাই যেহেতু উইলিংলি আমাকে লাইভের কথা বলেছে, আমি আসলে ওনার কাছে লাইভের কথা বলি না। ঠিক করো না ভাইয়া।
স্যার গুদামটা লাগাবো।
হৃদয় বলতেই একটা ভাব, হৃদয় বলতে আসলে হৃদয়ের গান, ঠিক আছে। আমরা হৃদয় ভাইয়ের কাজটা করলাম। হৃদয় ভাই, অনেকে আসলে জানতে চেয়েছে আপনার ওপিনিয়নটা কি, মানে আপনার কাছে কেমন লাগছে বি ফ্র্যাঙ্কলি।
আসলে অ্যাকচুয়ালি কী বলবো, আমি যেমনটা চাইছিলাম মানে তার চেয়ে অনেকটা বেশি পেয়ে গেছে আমার কাছে এমন লাগতেছে।
আরে ছাড়ো তো।
হ্যাঁ, যেমনটা চাইছিলাম এর চাইতে আমার কাছে লাগে এর চেয়ে বেশিটা আমি পেয়ে ফেলেছি।
হ্যাঁ পাইছেন।
হ্যাঁ।
আপনি যে বিদেশ থেকে দেখলেন, ওয়ান থেকে বসে বসে আমাদের ভিডিওগুলো দেখলেন, দেখার পরে আপনার যে কনফিডেন্সটা আমার প্রতি গ্রো করেছে, একটা বিশ্বাস জন্ম নিয়েছে, যে বিশ্বাসের মর্যাদাটা কি আপনি পেয়েছেন মনে হয়?
অবশ্যই আমি পেয়েছি। অ্যাকচুয়ালি আমি কি বলবো, ওমান থেকে আমি উনি প্রত্যেকটা লাইফে আমি ফলো করছি। হ্যাঁ, ফলো করছি। আমার একটা আফসোস ছিল যে আমি কবে আসবো দেশে আর হাসান ভাইয়ের কাছে আসবো।
জন্য দেন আমি ওনার কাজটা করলাম। তার মধ্যে উনি আবার যখন উলিং আমাকে বললো লাইভের কথা, আমি কিন্তু আপনাকে লাইভের কথা বলেছিলাম?
না, আমি আমার আগ্রহ থেকে বলছি।
আচ্ছা দেখেন, আমি কিন্তু লাইভের কথা কাউকে বলিনি, আমি কিন্তু জোর করে লাইভ করবো না। যারা মনে করেন যে কেউ জানেও না লাইভ করা হচ্ছে, মনে করেন যে লাইভ করে ফেললো, কিন্তু কথাবার্তা বললো, কাস্টমার জানেও না লাইভ করা হচ্ছে বা কথাবার্তা বলছে, কিন্তু এটা দেখা যাচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে, বিভিন্ন দেশে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। তো এই কাজগুলো সাধারণত আমি করি না। সাধারণত আমার কথা হচ্ছে আমি কাস্টমারের মানে ক্লায়েন্টের ওপিনিয়নটা নিয়ে দেন আমি কাজটা করি, বা অনুমতি নিয়ে, অনুমতির সাপেক্ষে আমি কাজটা করি। তো যাই হোক, ওনার মুখ থেকেই শুনলেন আসলে উনি কতটুকু খুশি, বা আপনারা সরাসরি দেখলেন আমি কিভাবে কাজটা করলাম। স্টাইলটা অনেকে অনেক সময় অনেকে বলেন যে স্টাইলের কথা, এই যে আপনারা দেখলেন স্টাইলটা আমি করলাম, এই স্টাইলগুলো সাধারণত যে যে স্টাইলে বলবে আমি সেই স্টাইলটাতে আসলে কাজগুলো করি। তো ওভারঅল আপনি তো আমাকে ছাড়া অনেকগুলো কোম্পানির ভিডিও দেখেছেন, দেখেছেন না?
অবশ্যই। হুম।
ওই ভিডিওগুলো দেখে আপনি ওদের কাছে যান নাই কেন?
না না, আমি প্রথম যখন থেকে আমি আপনার লাইফগুলো দেখতেছি, প্রত্যেকটি কাটিং বা প্রত্যেক ন্যাচারাল চুলের মতোই দেখা যায় যে চুলগুলা লাগানো হয়।
এখন কি মনে হচ্ছে ঠিক সেম?
হ্যাঁ,
আপনি খুশি তো?
আমি খুশি।
যারা আপনার মতো ভুক্তভোগী আছে তাদের কিছু বলার আছে আপনার?
হ্যাঁ, বলার সে যারা মানে চুল লাগানোর উদ্দেশ্য আছে, মানে সবাই যাতে হাসান ভাইয়ের কাছে আসতে পারে।
আমি কিন্তু এটা শিখিয়ে দেইনি আপনাকে।
না না না, কারণ এইখানে কোনো প্রতারণা নাই। অনেক জায়গা আছে প্রতারণা, আমি নিজেও দেখছি আমাদের এলাকার মাঝে একজনে করে নিছে, একটা বলছে তারপরে কিছুটা অন্যরকম হয়েছে, কিন্তু আমার কাছে লাগতেছে যে আমি কাজটা করছি, হ্যাঁ, বরাবর, তার মাঝে কোনো ডুপ্লিকেট নাই।
যাই হোক, আপনার দাম নিয়ে কোনো সংকোচ আছে?
না না।
প্রোডাক্ট, এই যে আমি প্রোডাক্টটা দিলাম আপনাকে, নর্মাল প্রোডাক্টটা দেখাইছি, অনেকে কিন্তু প্রশ্ন করছে নর্মাল কিন্তু আর কম দামি নাই, আমি কিন্তু আপনাকে অনেক কম দামিও দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ আছে।
সবকিছু মিলে আপনার কাছে ভালো লাগতেছে?
বাস আমার এটা পছন্দ হয়েছে, বাস আমি ওইটাই নিছি।
আপনাকে তো আরো কম দামিও দেখাইছি, ওইটা তো আপনি নেন নাই।
হ্যাঁ, অবশ্যই দেখেছেন।
ঠিক আছে, যাই হোক, তো যারা অনেকক্ষণ থেকে দেখলেন, ওনার মূল্যবান কথাগুলো শুনলেন, আমাকে সময় দিলেন আমার কথাগুলো শোনার জন্য বা বলার কি বলে দেখার জন্য ভিডিওটা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমি আজকের মতো এখানে শেষ করবো। কারণ আপনাদের এই মূল্যবান সময়ের কিন্তু মূল্যটা আমি দিতে পারবো না, কারণ ফিডব্যাক আমি দিতে পারবো না, কারণ এটার আসলে আমি বলবো আমি ঋণী হয়ে গেলাম। এই যে আপনারা এতক্ষণ দীর্ঘক্ষণ সময় নিয়ে আমাকে দেখলেন, অনেক সময় দিয়ে দেখলেন, এই সময়ের মূল্যটা কিন্তু আমি আসলে দিতে পারবো না। তো এটাতে আসলে দেওয়ার একটাই আছে, যেটা আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, বুক ভরা ভালোবাসা। আপনাদের প্রতি I love you, সবার প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। আমার জন্য দোয়া খায়ের করবেন। আবারও যে কোনো মুহূর্তে সিলেটে দেখা হয়ে যাবে বা চট্টগ্রামে দেখা হয়ে যাবে আপনাদের, বা যে কোনো কাউকে ঢাকা অফিসে দেখা হয়ে যাবে।